করার পরে করতে হবে।
থেকে ছটা মেয়েকে নির্বাচন করলো, ওখান থেকেই আমরা নার্সারিটা প্রথমে শুরু করলাম।
প্রজেক্টটা করি না তো, জানি না।
এগুলো আমরা চাষ আবাদ সবজি টবজি বাড়িতে করতাম, ওটা আমরা নদীর চরে করলাম।
ওইটাই নেটের প্রবলেম হচ্ছে।
ছটা ছজন ছটা মেয়েকে নিয়ে ছপাড়া থেকে ওরা নির্বাচন করে দিল আমাদেরকে, আমরা করলাম। বীজও আমরা বীজ দিল, বীজ থেকেও আমরা নতুন, আমরা থামিনি। দাদারাও আমাদেরকে, দিদিরা সাহায্য করছে, আমাদের কোনো অসুবিধা হলে আমাদেরকে ফোন করে আমরা জেনে নিচ্ছি। এই থেকে আমরা নিজেরা একটা, আমার যে ছজন মহিলা আমরা আমরা কি করতাম যে আমরা নিজেরা ওখান থেকে তো কিছু পয়সা পেয়ে আমরা দেখলাম যে আমাদের সংসারে মানে কিছু একটা উন্নতি হচ্ছে, একটা ছেলের পড়াশুনো কিংবা একটা মেয়েকে কিছু কিনে দেওয়া, নিজের কিছু চাহিদা পূরণ করা বা স্বামীর হাতে কিছু তুলে দেওয়া, এটা যখন করতে পেরেছিলাম তাহলে আমরা বাড়িতেও করতে পারবো।
কজন সই করে?
ওটা যখন হয়নি তাহলে এখানে আমরা নিজের বাড়িতে জমি আছে, সবকিছু আছে, জল আছে, সব আছে, তাহলে আমরা নিজেরাই কিছু করি ঘরে।
আবার ইনাদের পরে আবার জয় ভানু বলবে, তারপরে খাওয়া দাওয়া,
তাই আমরা সবাই বসে একটা আলোচনা করলাম যে আমরা জৈবতে কিছু, আমরা যেহেতু জৈবতে শিখেছি স্যারদের কাছ থেকে, দিদিদের কাছ থেকে, তাহলে আমরা জৈবতে কিছু করি, দেখি আমাদের কতটা কি হয়।
তারপর খাওয়া দাওয়ার পরে আবার দুজন বলবে, তারপরে মাইকের নাম।
খাবার মানেই তো একটা আমাদের এই খাবারটা হচ্ছে আমাদের মূলত ঔষধের মতো।
এটা কি বাংলা পক্ষ?
ওরা যদি আমরা আমরা কিন্তু নিউজের সঙ্গে কাজ করার সময় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম নিজেরাই নিজেদের কাছে যে আমরা বিষ খাবো না আর আমাদের জমিটাকেও আমরা বিষ মুক্ত করব।
হ্যাঁ, না না, অন্য কেউ না, বাংলা পক্ষ গর্গ।
পেছনে গিয়ে বলেছে।
এইভাবে কিন্তু আমরা আমাদের জমিতে সবজি বলো বা ধান বলো, আমাদের মাঠে যেগুলো আমরা জমিতে চাষ করি, ঢেঁড়স, চিচিঙ্গা, তারপরে ঝিঙ্গা, উচ্ছে, পেঁয়াজ, এরকম অনেক রকমের সবজি আছে, আমরা ওটাকে চাষ করি জৈব পদ্ধতিতে এবং ওটা আমরা খাই এবং যা অংশ বাড়তি থাকে ওটাকে আমরা আমাদের লোকাল মার্কেটে বিক্রি করি।
হুম, আমিও খেয়াল করিনি, তুমি বললে বলে। সত্যদা আছেন দেখেছি, সাইকেল মেরে পা দেখছি, মাথা উঁচু উঁচু করে দেখছি।
এবং আমাদের ধরো কোনো আমাদের বীজটাই কিন্তু মূল উদ্দেশ্য। আমরা সবজি থেকে যতটা না না পাই লাভ, সবজিটা বেশি বাড়িতে খেয়ে মানে খাই, আর বীজটাকে আমরা মূলত বিশেষ করে রাখি বীজটাকে উৎপাদন ধরে রাখার জন্যে। ধরো আমার কাছ থেকে যে বীজটা আছে আমার কাছে, ওটা ওর কাছে নষ্ট হয়ে গেছে, পরের বছর আমি ওকে কিছু দিলাম, ওটা থেকে ও চাষ করলো, এরকম করে করে আমরা এখনো পর্যন্ত এই বীজটাকে ধরে রাখতে এ করি। বীজটাকে সবসময় আমরা ধরে রাখি পরের বছরের জন্য। কিছু বীজ বিক্রিও করি আমরা। এবছর আমি পুঁই বীজ বিক্রি করেছি পাঁচশো টাকার মতো, ঢেঁড়স বীজ বিক্রি করেছি তিনশো টাকার মতো, এভাবে করে আমি দেড় হাজার টাকার মতো বীজ বিক্রি করেছি। আমার গ্রুপও করে, পিঁপে বীজ বিক্রি করে, কেউ পুঁই বীজ বিক্রি করে, সবাই করি এরকম। আমরা আমরা নিজেরাও খাই, পাড়ার প্রতিবেশী বা আমাদের গ্রুপে যারা আছে তাদের যে সংসারে যারা আছে তাদেরকেও বুঝাতে সাহায্য করিয়ে তোমরা বিষ খেও না, বিষের বদলে এই জৈবতে খাও। দেখো তুমি নিজে একটা ঘরে দেখো, যেখানে একটা গোবর পড়ে আছে বা পচা কোনো জিনিস পড়ে আছে, ওটা থেকে যে গাছটা উঠছে ওই যে ফলটা খেতে যে স্বাদ লাগবে, কিন্তু তুমি সার দিয়ে যেটা করছো ওটাতে এতটা হবে না। ওরাও পরপর বুঝতে পারছে। তাই
অন্নপূর্ণা, আমার দুটো প্রশ্ন আছে।
একটা প্রশ্ন হচ্ছে যে আপনার যে গ্রাম সেটা চণ্ডীপুর, তাই তো? চণ্ডীপুরে কতজন এখনো অবধি শুরু করেছেন জৈব চাষ? যেমন ওনার ক্ষেত্রে আমরা দেখছিলাম, রিনার ক্ষেত্রে, যে প্রায় পুরো গ্রামটাই,
ছটা। পুরো গ্রাম না, আমাদের পঞ্চায়েত মানে ছটা পঞ্চায়েত,
ছটা পঞ্চায়েত, একটা খুব বড় এলাকা চলে এসেছে।
ছটা পঞ্চায়েত মিলে কাজ করছে।
তো আপনারা তো কবে থেকে, দু তিন ষোলো, তাহলে প্রায় দশ বছর হতে চললো। তো আপনারা এরকম কতজনকে অজৈব থেকে জৈব চাষে আনতে পারছেন প্রথমত? দ্বিতীয়ত, আপনি যেটা বলছেন খুব সত্যি কথা যে বিষ খাবো না, আমার নিজের খাবারকে যদি আমি নিজে নিয়ন্ত্রণ করতে পারি সেটা খুব ভালো, কিন্তু যদি আমায় চাষ করে সংসার চালাতে হয় তাহলে তো আমার উৎপাদনের পরিমাণটাও যথেষ্ট হতে হবে এবং সেটা যথেষ্ট ভালো দামেও বিক্রি করতে হবে। তো রিনার ক্ষেত্রে আমরা এখন অবধি তিনটে মডেল পেয়েছি। রিনা, নয়াগ্রাম, ওরা বড় হারে উৎপাদন করছে এবং ভালো দামেও বিক্রি করছে। ওরা আগের চেয়ে ওরা বলছেন পঞ্চাশ পার্সেন্ট বেশি লাভ করছে। জয়ন্তী আসছেন মালদহর একটি বেশ পিছিয়ে পড়া এলাকা থেকে, ব্লক থেকে। সেখানে ওরা উৎপাদন করছেন ওদের যে এসএইচজি, কিন্তু এখন প্রধানত ডাল, ডাল থেকে ছাতু, সম্পূর্ণ জৈব বিষয়ে উপায়ে, কিন্তু ওনাদের যা মজুরি হয়েছে, মানে যা সময় লাগে, যা পরিশ্রম লাগে, সে তুলনায় ওনাদের উৎপাদিত বস্তু ছাতু প্রধানত, কিন্তু সেই প্রার্থিত দাম পাচ্ছে না। এখন আমি অন্নপূর্ণা, যিনি সাগরদ্বীপের চণ্ডীগড় চণ্ডীপুর থেকে এসছেন, তারা একই সঙ্গে ওই ম্যানগ্রোভের চারা উৎপাদন, সবজি চাষ, ফিশারি, পোলট্রি সবই করছেন।
একটা সেমিনার আছে তো, আমি বেরিয়ে কথা বলছি, হ্যাঁ।
তাদের ক্ষেত্রে উনি যেটা বলছিলেন খুব ইম্পর্টেন্ট, যে ওরা যে সবজিগুলো বিষমুক্ত সবজি, অনেক ভালো খেতে, অনেক সেফ, নিজেরা খাচ্ছেন, প্রতিবেশীকে দিচ্ছেন, কিন্তু কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে যদি রোজগার করতে হয় তাহলে সেটা কতখানি সুবিধে দেবে?
দিদি, আমরা তো এইভাবে মানে যেরকম ছজন, এখন আমরা এগারো জন হয়েছি, গ্রুপ করেছি আর এক নতুন করে। আমরা এইভাবে ছোট ছোট করে আগে যেরকম করতাম, কিন্তু ইতিমধ্যে আমরা এই যে Susthayee Krishi Paribar, এই যে একটা নতুন ইয়ে এসছে আমাদের কাছে সংস্থার পক্ষ থেকে, এটার মধ্য দিয়ে আমরা প্রাথমিকভাবে শুরু করছি এটাকে। যেরকম ধরো মাছ চাষ বা এই সবজি চাষ, এটা থেকে আমরা আমাদের যে কতজন বলতে এখানে আমাদের ছজন বা এগারো জন যে মেয়ে আছে, ছজন ছিল আগে, এখন এগারো জন, এরা সবাই কিন্তু এখন তাদের যে পরিবারগুলো সবাই কিন্তু এখন এই বিষমুক্ত এই সবজিটাই খাচ্ছে।
দুপুরে খাবার সবাই পেয়ে গেল। স্যার রিয়া সাথে যোগাযোগ যে কজন আছে সেখানে সত্যবর্ণ স্যারের সঙ্গে তিনজন, আমরা দুজন পাঁচজন, তাদের খাবার দিল, আমাদের খাবার কি হবে?
আর এটা আমরা এই যে Susthayee Krishi Paribar-এর আওতায় যে এসছি নিউজের ইয়ে থেকে, এটা আমরা মনে করছি আমরা আরো কিছু হয়তো লোককে জানাতে পারবো।
দেবেন বল। করে বুঝবো নাহলে কিছু বললো না। দেখো কি হয়।
এটা আমরা ঘরে করছিলাম বা প্রত্যেক বাড়িতে বাড়িতে আমরা করছিলাম, যতটা না প্রচার হয়েছে, কিন্তু
স্যার এখানে কারা কারা আছে আপনার? তিনটে বডিগার্ড আছে, সত্য
সত্য আর
এটার মধ্য দিয়ে মনে হয় এই সুস্থায়ী কৃষি পরিবারের যে আওতায় আমরা
ছোট কেন
পাঁচজনের খাবার দিতে হবে।
এসেছি এই কাজটা করব, এটাই কিন্তু আরো অনেককে আমরা জানাতে পারবো।
দিয়ে দিল, কি খাবার কি খাবার দিল?
আমরা এই যে ঘরে খাচ্ছি, এটা বিক্রি করছি, কিন্তু এই যে জিনিসটা করছি এখন করব প্রাথমিকভাবে, এটা মনে হয় সবাই জানবে আমাদের কাছ থেকে।
ভেতর দেখা যায়নি।
আমরা চাই সবাই জানুক যে আমরা কি করছি, কি
সত্যকে বললে না যে আমাদের খাবার
বললাম তো, কিছু বললো না।
করতে চাইছি, বা আমাদের সংস্থা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে বা কি করছে, এখানে যে আজকের এসছি আমরা কি করতে এসছি বা কতটা কি শিখে গেলাম, এরকম আমরা সবাইকে জানাতে চাই এবং আরো আমরা শিখতে চাই, অনেক কিছু শিখতে চাই।
কিছু বলো না।
অনেক ধন্যবাদ। এবার আমরা প্রথম পর্যায়ে অন্তত আমাদের যিনি শেষ বক্তা, যার কথা এখনো শোনা হয়নি, পূর্ণিমা মণ্ডল। পূর্ণিমা পাথর প্রতিমা থেকে এসছে। পূর্ণিমা, আপনি তো এখনো অবধি সবই শুনলেন। দু বিঘে জমি আপনি চাষ করেন, এটা কি আপনার নিজের জমি, আপনার নামে না শ্বশুরের? আচ্ছা, আপনারা যে চারজন আছেন, আপনাদের কারোর নামে কিষাণ ক্রেডিট কার্ড আছে? আপনার আছে, আপনার নামে আছে। বা আপনার নেই? আপনার
আমার নেই, আমার শ্বশুরের নামে জমি আছে।
শ্বশুরের নামে আছে, কেবল আপনারই, শুধু আপনার নিজের নামে আছে। বেশ, পূর্ণিমা, এবার আপনি বলুন যে আপনার অভিজ্ঞতা কি, মহিলা হিসেবে চাষ করতে গিয়ে আপনার কি অভিজ্ঞতা হচ্ছে, মানে চাষি পরিবারের মেয়ে বউ থেকে আপনার এখন নিজেকে বেশ চাষি বলে মনে হয় কিনা?
জল কোথায় আছে?
আর দ্বিতীয় হচ্ছে যে কত খাটুনি আর সে তুলনায় কত লাভ, শেষ অবধি তো প্রশ্নটা সেখানে এসে দাঁড়ায়।
হুম,
নমস্কার, আমার নাম পূর্ণিমা মণ্ডল। আমি পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি অঞ্চল থেকে এসেছি এবং ডিআরএসসি সি পক্ষ থেকে এসেছি। এখানে আমাদের একটা সংস্থা মানে গ্রুপ আজ করেছি আমরা, এটার নাম অন্নপূর্ণা কৃষক দল। আমরা সবাই এক চোদ্দ জন মহিলা মিলে একটা গ্রুপ গঠন করেছি। এবার আমি দু হাজার একুশ সাল থেকে প্রথম জৈব চাষের সম্বন্ধে আকৃষ্ট হই এবং আমার পরিবার থেকে আমার শ্বশুর, আমার স্বামী, মানে ডিআরএসসিরা যখন এখানে সংস্থাটা ওখানে গেল এবং স্বরূপ দ্বারা আমাদের ডেকেছিল যে মহিলাদেরকে নিয়ে আমি একটা জৈব কৃষক দল গঠন করব।
দিদি কি ব্যবস্থা করবে, দিদি ব্যবস্থা করবে দিকটা দিয়ে
এবং আমি মানে ছোট থেকে দেখেছি যে রাসায়নিক সার প্রয়োগ করে বাবা কত জমিন চাষ করত।
কজন আছে না
আমার বাবা মানে মধ্যবিত্ত পরিবারের চাষি ছিলেন,
দিদি সিডিটাও দেখাবে সবাই তো।
দিদিদের সঙ্গে
উনি এত সার, রাসায়নিক সার ব্যবহার করতেন, তাও লাভের অংশটা মনে হয় সারের দোকানেই চলে যেত।
বাবা ধান বিক্রি করে শাক দোকানেই পয়সা দিয়ে যতটুকু পারতো সেটা নিয়ে এসে আমাদের দিত। মানে আমার দাদা আমি পড়াশোনা করতাম, তখন বাবাকে দেখতাম বাবা কত কষ্ট করছে। এখানে শ্বশুরবাড়িতে এসেও যখন দেখি শ্বশুরমশাই অনেক কষ্ট করছে, সেখানে আমি আমার শ্বশুরমশাইকে প্রথম বললাম, বাড়ির বউ তো আমি এখন এখন গ্রাম অঞ্চলে বাড়ি, এবার শ্বশুরমশাইকে বললাম বাবা ওখানে মিটিংয়ে ডাকছে, আমি কি যাব? উনি বললেন আর যাও। গিয়ে ওখানে দেখলাম জৈব চাষের সম্বন্ধে দাদারা আমাদের বলেছে। এবার ওখান থেকে শুনে এসে আমি বলছি আমি দুটো চারা লাগাবো। আমার শ্বশুর বলছে কি চারা লাগাবে? আমি বলি বাড়ির উঠোনের ধারে আমি দুটো সবজি চাষ করব। আমার শ্বশুর বললো যে করো। বলে সার ফার আমি কিনে দিতে পারবো না। আমি বলি তোমার কিচ্ছু লাগবে না, আমার বাড়িতে যে গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, যেইটা তাদের যে মলমূত্র আমরা যে এক জায়গায় কাঁড়ি করে রেখেছি আমি এইটা দিয়েই করব। দাদারা যেভাবে বলেছে আমি সেভাবেই করব। ওতে কিন্তু আমার স্বামী সম্পূর্ণভাবে আমাকে এক কথায় রাজি হয়ে গেছে, উনিও আমার সঙ্গে সাহায্য করছেন। কিন্তু এই যে কম্পোস্টটা তৈরি করা, ভার্মি কম্পোস্টটা তৈরি করা, কিন্তু প্রথমেই আমি দাদা মানে আমরা যেভাবে করতাম সেটা হচ্ছে না জেনে করতাম। যখন জানলাম যে ওর গুণটা কত আর তরল সারটা তৈরি করলে কখন কিরকম ভাবে ব্যবহার করব, তখন দেখলাম যে প্রথমে আমি কম সবজি লাগিয়েছিলাম, সেখান থেকে যা উৎপাদন পেয়েছি রাসায়নিক সার দিলে হয়তো আমি ততটা তার থেকে বেশি পেতাম পেতাম কিন্তু আমার শ্বশুর বলছে বৌমা এই সারটা দিয়ে তুমি কিন্তু এত জিনিস তৈরি করছো, সবজিটা এত সুন্দর খেতে, বাজারে এটা তিন ডবল দাম হবে যদি আমি কিনতে যাই, এত ভালো জিনিস। বা সবজিটা তুলে এনে যদি তুমি দশ দিনও রেখে দাও কিন্তু কোনো নষ্ট হচ্ছে না। শ্বশুর তখনই আকৃষ্ট হলো এবং আমাকে আমার শ্বশুর মশাই, আমার স্বামী, আমার শাশুড়ি সবাই মিলেই অনুমতি দিয়েছিলেন যে তুমি চাষ করো। এখন আমি ওই দু বিঘা জমিতে আর এবং বাড়ির উঠোনে বাইরের মতো রাখিনি, সব জায়গায় সবজি চাষ করেছি। আমি নিজে বাজারে গিয়ে নিজে বসে বিক্রি করে আসি বলে আমি ওই দুই, কিন্তু যখন সবজিটা তুলে ঘর কি ঘরের সবার মুখে হাসি দেখবো এবং বাইরে সবাই বলবে যে এটা ভালো খেতে, পরিশ্রমের দামের থেকে মুখের হাসিটা যেন সব থেকে বেশি, আমার থেকে যদি কেউ উপকার পায় সেটা আমি খুব খুশি।